বাল্যবিবাহ রুখতে হাতিয়ার শর্টফিল্ম, অভিনব উদ্যোগ সাগরপাড়া থানার। মুর্শিদাবাদের সাগরপাড়া থানার ওসি খুরশেদ আলম এবার সমাজকে সচেতন করতে হাতিয়ার হিসেবে বেছে নিয়েছেন শর্টফিল্ম। ইতিমধ্যেই মুর্শিদাবাদ জেলা পুলিশের অফিসিয়াল ফেসবুক পেজে প্রকাশিত হয়েছে এই বিশেষ সচেতনতামূলক ভিডিও, যা ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
আরে আরে ম্যাডাম, প্রণাম করছেন কেন আমাকে?
স্যার, আপনি আমাকে চিনতে পারছেন না? আমি সেই মেয়েটা যার বিয়ে আপনি আটকিয়েছিলেন। আজ আপনার জন্য আমি এই জায়গায়।
ও।
বাল্যবিবাহ রুখতে সমাজের সকল স্তরের মানুষের অংশগ্রহণ প্রয়োজন। এই বার্তা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে সাগরপাড়া থানার উদ্যোগে তৈরি হলো এক বিশেষ সচেতনতামূলক একটি শর্টফিল্ম। এই শর্ট ফিল্মের পরিচালনা করেছেন সুরাজ খান ও তার টিম। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে। এই উদ্যোগের প্রশংসা করেছেন জেলা পুলিশ সুপার। শর্ট ফিল্মটি প্রকাশের পরপরই সাগরপাড়া থানার পক্ষ থেকে পরিচালক সুরাজ খান ও তার টিমকে সংবর্ধনা জানানো হয়। সমাজে এই ধরনের সচেতনতা ছড়িয়ে দেওয়ার জন্য পুলিশের এই উদ্যোগ আগামী দিনে বাল্যবিবাহ রোধে যথেষ্ট সক্রিয় ভূমিকা গ্রহণ করবে বলে আশাবাদী মুর্শিদাবাদ জেলা পুলিশ।
এই কি তোর অবস্থা?
হ্যাঁ, আমার এই অবস্থা। আমার বর আমার উপর খুব অত্যাচার করে।
দেখ, আমরা একসঙ্গে পড়াশোনা করতাম। লোভে পড়ে তুই তোর মা বাবার কথা শুনলি, আর আমি সমাজের বিরুদ্ধে গিয়ে প্রশাসনের সহযোগিতায় আমি আমার লক্ষ্যের দিকে এগিয়ে এসেছি। আজ তুই কোথায় আর আমি কোথায়?
সেদিন যদি তোর কথা শুনতাম তাহলে হয়তো আমার এই অবস্থা হতো না।
ঠিক আছে, বস তুই, প্রশাসন তোর সাথে আছে।
বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলার তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.